আরে কলমটা কোথায় গেল? কলমটা তো খুঁজে পাচ্ছি না। না, আর মনে হচ্ছে খুঁজে পাবো না। যাই দেখি আমার ছাত্রদের ভিতরে কেউ নিয়েছে কিনা। এই শোন, আমার কলমটা খুঁজে পাচ্ছি না, তোরা কি কেউ নিয়েছিস?
কলম? না স্যার, আমি তো কলম নেইনি। আপনি এদের দুজনকে জিজ্ঞেস করে দেখেন নিয়েছে কিনা।
এই তোরা কি আমার কলম নিয়েছিস? যদি নিয়ে থাকিস ভালোই ভালোই বলছি, কলমটা দিয়ে দে। নিয়েছিস তোরা দুইজনের মধ্যে কেউ?
না না, আমরা কেউ নিইনি, ও মিথ্যে কথা বলছে।
না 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 স্যার, আমরা নিইনি।
আরে কি ব্যাপার, তুই এত দেরিতে আসছিস? তুই কি আমার কলমটা নিয়েছিস?
না স্যার, আমি নিইনি। স্যার, আপনার কলমটা কে নিয়েছে আমি গণনা করে বলে দিতে পারবো।
গণনা? সেটা আবার কি জিনিস?
স্যার আপনি ওসব বুঝবেন না, আমি ওই হিমালয়ের সাধনার কাছ থেকে গণনা করা শিখে এসেছি।
তাই?
আমি বলে দিতে পারবো, কারোর যদি কোনো জিনিস হারিয়ে হারিয়ে যায় সেটা আমি খুঁজে দিতে পারবো।
আরে তাই নাকি? সে তো খুব ভালো কথা, তাহলে দেখ পারিস কিনা।
স্যার ঠিক আছে, আমি এক্ষুনি গণনা করে আমি আপনাকে বলে দিচ্ছি যে কলমটা কে চুরি করেছে, আপনি শুধু দেখতে থাকেন। উম, ইরিং বিরিং ক্রিং ছা, ইরিং বিরিং ক্রিং ক্রিং। স্যার উম, মানে আমি বুঝতে পেরে গেছি আপনার কলমটা আসলে কে নিয়েছে। আপনার কলমটা নিয়েছে দুজন, তাদের দুজনের নাম তো আমি পুরোপুরি বলতে পারবো না, কিন্তু তাদের দুজনের নামের আমি প্রথম অক্ষরটা আপনাকে বলে দিতে পারবো।
বল বল।
তাদের নামের একজনের নামের প্রথম অক্ষর হচ্ছে আ, আর দ্বিতীয় জনের নামের প্রথম অক্ষর হচ্ছে দন্তস্ব। আর কলমটা তাদের বালিশের তলায় আছে।
না না স্যার, মিথ্যে, আমরা কলম নিইনি।
আমরা কলম নেইনি।
মিথ্যে? চ তোদের ঘরে গিয়ে দেখি। আয়।
স্যার, আপনি এই বালিশটা উঠিয়ে দেখুন, এর নিচেই কলম আছে।
কি, তোদের কাছে এই কলম রয়েছে আর তোরা মিথ্যে কথা বলছিলি? তোদের একদিনের জন্য হোস্টেল থেকে খাওয়া। সাকিবুল, তুই আমার কেবিনে এসে দেখা কর, তোর জন্য পুরস্কার আছে। যা যা, এখন তোরা সবাই খেলা কর, আমি টিউশনে যাচ্ছি।
দেখলি সাকিবুল আমাদের ঘরে কলমটা লুকিয়ে কি অন্যায় যে করলো।
হ্যাঁ, তুই ওর একটা ব্যবস্থা কর, আর তাড়াতাড়ি চ।
ঠিক আছে, দেখছি।
সাকিবুল, ঘড়িটা খুঁজে পাচ্ছি না, একটু গণনা করে দেখ দিনি, ঘড়িটা খুঁজে দে দিনি একটু।
আজকে আবার ঘরেও দাও, আপনার জিনিস আপনি ঠিক করে রাখতে পারেন না?
কি বললি তুই?
না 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 স্যার, আমি আমি দেখছি দেখছি আমি।
কি রে সাকিবুল, কলমের বেলায় তো ভালোই তাড়াতাড়ি মানে ইয়ে করে ফেললি, বের করে ফেললি, কিন্তু এখন বের কর ঘড়িটা।
হ্যাঁ হ্যাঁ এই তো স্যার, আর একটুখানি, এক্ষুনি বেরিয়ে যাবে। তিরিং বিরিং তিরিং ইরিং বিরিং।
আরে তুই তো সেদিকে তিড়িং বিড়িং করে যাচ্ছিস, আর একটুখানি আর একটুখানি করতে করতে তো এক ঘন্টার বেশি হয়ে গেল।
স্যার, আমরাও গণনা করতে পারি, আমরা কি করব?
হ্যাঁ স্যার, আমিও একটু একটু গণনা শিখেছি, আপনি যদি বলেন আমি এখনই গণনা করে খুঁজে দেবো চোরকে।
শোন শোন শোন, আমি করছি। তিরিং বিরিং তিরিং বিরিং চরম চিরিং বিরিং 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 বিরিং। স্যার, আপনার ঘড়ি পেয়ে গেছি। আমি গণনায় দেখেছি, আর ওর নামের অক্ষরে দন্ত স আর ল। ঘড়িটা আছে খাটের তলায়।
না স্যার, ও মিথ্যে কথা বলছে। আমি আপনার ঘরে চুরি করতেই পারি না, আপনি তো চেনেন আমাকে।
মিথ্যে কথা বলছে কিনা সেটা পরে দেখবো, সব ঘরে গিয়ে দেখবো।
স্যার, আমার গণনায় দেখা গিয়েছে ঘড়িটা ওই জায়গাতে আছে, ঘড়িটা সাকিবুলই লুকিয়েছে।
না স্যার, ও মিথ্যে কথা বলছে, আমি আপনার ঘরে নিতেই পারি না। আমি দেখছি ওখানে কিছু আছে কিনা, ওখানে কিচ্ছু নেই। আপনি আপনার কথা বিশ্বাস করুন। ঘ- ঘড়ি? স্যার স্যার আপনি বিশ্বাস করেন আমি এই ঘড়ি আপ- এখানে রাখিনি। আপনি বিশ্বাস করেন স্যার? জানি না স্যার, আপনি বিশ্বাস করেন এই ঘড়ি কি করে আসলো আমি জানি না।
এই ঘড়ি তুই লুকিয়েছিস? আজকের থেকে তোর খাওয়া অফ, পুরো টানা চব্বিশ ঘন্টা। আর তোরা দুইজন আমার কেবিনে দেখা করবি, তোর জন্য পুরস্কার আছে। যা যা, এখন কি সবাই খেলা কর।